একটা কথা হচ্ছে, আমাদের কর্মই হচ্ছে আমাদের ফল। আমরা সাথে করে কিচ্ছু আনিনি আর সাথে করে কিছু নিয়েও যাব না, সবটাই আমাদের ছেড়ে যেতে হবে। আজ আপনি টাকা পয়সা বাড়ি গাড়ি এসব নিয়ে ঝগড়াঝাটি করছেন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদের সাথে, ভাই একটা সময় সব কিছু ফেলে চলে যেতে হবে, কিচ্ছু যাবে না সাথে, কিচ্ছু যাবে না সাথে, থেকে যাবে আমাদের কর্ম। তাই ভালো ভালো কাজ করুন, মাঝে মধ্যে একটু প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন, দান ধ্যান করুন আপনার সামর্থ্য অনুযায়ী। আপনি কি ভাবছেন যে আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট? না ভাই, ভুল করছেন। প্রত্যেকের জীবনেই দুঃখ আছে, প্রত্যেকের জীবনেই কষ্ট আছে। যত বেশি আপনি দুঃখ কষ্টগুলোকে হাসি মুখে গ্রহণ করতে পারবেন, তত বেশি আপনি জীবনে সুখী হতে পারবেন। শুধু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করলেই জীবনে সুখী হওয়া যায় না, যদি না মন থেকে হ্যাপি হওয়া যায়, যদি না অল্পে সন্তুষ্ট হতে পারেন, সে আপনি যত রোজগার করুন না কেন কোনোদিন আপনি সুখী হতে পারবেন না। তাই আমি তো বলবো ভাই, অল্পে সন্তুষ্ট হন, আপনার যতটুকু আছে সেটাই আপনার কাছে অনেক। মন খুলে হাসুন তো, মন খুলে হাসুন। আচ্ছা, আপনি কি জানেন যে প্রতিদিন কত মানুষ জন্মাচ্ছে, কত মানুষ মারা যাচ্ছে? লক্ষ লক্ষ মানুষ জন্মাচ্ছে ভাই, লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে প্রতিদিন। সবার জন্মদিন, সবার মৃত্যুদিন আমরা কি মনে রাখি? রাখি না, রাখার দরকারই হয় না। আমরা সেই সমস্ত মানুষদের জন্মদিন বা মৃত্যুদিন মনে রাখি যারা আমাদের জন্য, দেশের জন্য, দশের জন্য কিছু করেছেন। তো আমাদেরও ভাই ভালো কিছু কাজ করতে হবে। যে মানুষটা বিপদে পড়েছে, ছুটে যান, তাকে সাহায্য করুন, তাকে উপকার করার চেষ্টা করুন। আবার হ্যাঁ, আমরা অনেকে করি কি, কাউকে 10 টাকা দিয়ে সাহায্য করে না, ঢাক ঢোল পিটিয়ে বলি আমি ওটা করেছি, এটা করেছি, আমি কত লোককে সাহায্য করেছি। না ভাই, কাউকে যখন কিছু দেবেন, দান করবেন বা সাহায্য করবেন, উপকার করবেন, চুপচাপ একদম এই হৃদয় থেকে, মন থেকে দেখবেন আল্লাহর আশীর্বাদ পাবেন, ভগবানের আশীর্বাদ পাবেন। এই টাকা পয়সা, বাড়ি গাড়ি, জায়গা সম্পত্তি কিচ্ছু আমাদের নয়, সবটাই ওপরওয়ালার, সবটাই আমাদের ছেড়ে চলে যেতে হবে। মন খুলে হাসুন। এই পৃথিবীতে সবাই আমরা কম বেশি অভিনয় করি। কেউ কেউ দেখবেন এই বুকের মধ্যে দুঃখ কষ্ট চেপে রেখে মুখে হাসি ফুটিয়ে তোলার চেষ্টা করি, এটাও একটা অভিনয়। আবার কেউ কেউ দেখবেন তার সব কিছু আছে, টাকা পয়সা বাড়ি গাড়ি, তার কোনো কিছুতে অভাব নেই, তবুও দেখবেন সে কাউকে দু টাকাও সাহায্য করে না, তার এতটাই অভাব। সে শুধু মানে আগলে রাখতে চায়, সে শুধু কি বলবো, শুধু সঞ্চয় করবে। বাড়িতে যদি গরিব দুস্থ মানুষ আছে তাকে দূর দূর করে তাড়ায়, বুঝলেন? তাই যে কদিন বেঁচে আছি যেন আনন্দে সবার সাথে মিলেমিশে থাকতে পারি, এই জীবনটা এনজয় করার চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।